ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये।
Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হতে চলেছে আমরা সব বন্ধুরা মিলে পার্কে ঘুরতে যাব। তো সেখানে প্রচুর এনজয় হবে, মজা হবে, আর তোমরা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো গাইস, তোমরা আমার হাতে যে রেড কালারের ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা পরে আজকে আমি পার্কে ঘুরতে যাব। আর এই ড্রেসটা পরা হয়ে গেলে তোমাকে পুরো ডাইরেক্ট ফাইনাল লুকটা দেখাচ্ছি।
ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जान।
আমার ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়েছি, আর আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাও বেশি করে।
তো গাইস চলো এখন গাড়িতে করে তো যাবো, তার জন্য গাড়ির জন্য যাওয়া যাক, চলো। গাইস আমি এখানে অনেকক্ষণ ধরে এসে দাঁড়িয়ে আছি, কখন টোটো আসবে জানিনি, বাট এখন অবধি একটাও টোটো আসেনি, তো আসলেই আমি চলে যাবো।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখো ফাইনালি টোটো চলে আসলো। তো চলো এখন টোটোয় করে যাওয়া যাক। গাইস, আমি টোটোয় করে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাড়িতে, তারপর সব ফ্রেন্ডরা মিলে এক কাছে হয়ে তারপরে আমরা পার্কে ঘুরতে যাব। গাইস, তোমরা যে দোকানটাকে দেখতে পাচ্ছ, এই দোকানটা হচ্ছে আমার ফ্রেন্ড অঙ্কিতার বাবার দোকান। তো চলো এখন কাকুকে জিজ্ঞাসা করি অঙ্কিতা কোথায়।
কাকু, অঙ্কিতা কোথায়?
কাকু বলল অঙ্কিতা আছে ওদের বাড়ির দোতলাতে। তো চলো এখন ওদের বাড়ির দোতলাতে যাওয়া যাক।
কি বান্ধবী, তোমার এখনো হয়নি?
আমি রেডি। আমি আমি তোকে কল করবো ভাবছিলাম।
ও আচ্ছা,
তোকে খুব সুন্দর লাগছে।
thank you thank you so much. তুই জলদি রেডি হ।
আমাকে ঠিক আছে তো? আমি রেডি, চলো।
হুম, ভালো লাগছে। চো চো চো, জলদি জলদি, দেরি হয়ে যাচ্ছে। আর ওরা কি বেরিয়েছে না বেরোয়নি?
বেরিয়ে গেছে।
ও ভালো, জলদি চল, দেরি হয়ে যাচ্ছে। আজকে আমি জলদি রেডি মানে বেরিয়ে গেছি,
আজকে তুমি একটু বেশি ফাস্ট হয়ে গেছো।
আমার লেট হয় বাট আজকে আমি রেডি। তো চল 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 জলদি চল।
তো গাইস, আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এখনো আরো আমার সব যেসব বন্ধুরা আছে ওরা একটা জায়গায় দাঁড়িয়ে আছে, তো চলো এখন ওদের কাছেই যাচ্ছি। আমরা সব ফ্রেন্ডরা মিলে এক কাছে হয়ে গেছি।
তো চলো গাইস, এখন আমরা পার্কে ঘুরতে যাবো। পার্কে যাবে তো? রেডি তো?
না না, আমরা সবাই ঘাটাল যাবো।
কেন? ঘাটাল যাবো। ঘাটাল কি করতে?
ঘাটালে জামা
জামা যাবি?
চলো চলো
চলো। তো গাইস এখন আমরা ঘাটাল যাব, ঘাটাল দিয়ে হয়ে তারপরে পার্কে যাব। তো চলো, টোটো টোটো চলে এসেছে, চলো আস্তে আস্তে আস্তে।
বাই। ওই আমরা কি বলছিলাম সেখানে বসবো? আমি কোথায় বসবো? আগে যাবে তোমার।
জানি আয় উঠ উঠ উঠ,
এই পার্সটা ধর, পার্সটা।
আসতে।
তোরা নি মানে এত করে বিরক্ত লাগে আমার।
তো গাইস তো গাইস এখন আমরা ঘাটাল যাব, ও ড্রেস নেবে, তারপরে আমরা পার্কে যাব। তো চলো এখন ঘাটাল যাওয়া যাক।
এক ঘন্টা কেউ লেট করে, আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি? কত করে টোটো খালি টোটো গেছে জানিস?
তো বসবো। তো গাইস আমরা ঘাটাল চলে আসছি। আর তো তুই ড্রেস নিবি না, তুই জলদি যা যা যা। আর আমরা এখানে ওর জন্য অপেক্ষা করি, আর ও কখন আসবে জানিনি। আর এই ঘাটাল থেকে হয়ে আমরা যাবো চন্দ্রকেতু পার্ক, আর ও আসুক আগে, কখন আসবে ওর জন্য অপেক্ষা করতে হবে। তারপরে সবাই যাবো চন্দ্রকেতু পার্ক, যাবি তো?
হ্যাঁ
A few moments later.
তুই কোথায় থেকে
বন্ধ দোকান।
ভাই তো লিয়া হয়নি জামা না, মন খারাপ।
না
গাইস আমার বান্ধবীর মন খারাপ, কারণ হচ্ছে যে টেলার দোকানটা বন্ধ আছে। তো এখন আমরা যাব কোথায়? এখন যাবো চন্দ্রকেতু পার্ক।
গাইস তোমরা দেখতে পাচ্ছ কলেজ, আর এই কলেজটা হচ্ছে আমাদের ঘাটাল কলেজ। এই ঘাটাল কলেজটাকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল দুর্গাপূজার জন্য। তো চলো তোমাদেরকে না এই কলেজটা ঘুরে দেখাচ্ছি পুরোটা। তো গাইস তোমাদেরকে ঘাটাল কলেজটা ঘুরে দেখালাম। তো চলো এখন এই কলেজ থেকে বেরিয়ে যাওয়া যাক। আর এখন আমরা সবাই মিলে যাব পার্কে ঘুরতে। গাইস বাস চলে আসছে, এখন আমরা সবাই বাসে উঠে চলে যাবো চন্দ্রকেতু পার্কে। আর বাসটা দেখো পুরো ফাঁকা, আর ফাঁকা বাস অনেক ভালো, লোক টোক থাকলে অনেকটা জ্যাকাঝুকি হয়।
গাইস, আমরা চন্দ্রকেতু পার্কে চলে আসছি, আর এটা হচ্ছে চন্দ্রকেতু পার্কের গেট, আর গেটটা অনেক ভালো লাগছে। তো চলো এখন ভিতরে ঢোকা যাক।
তো গাইস আমরা চন্দ্রকেতু পার্কে চলে এসেছি, বাট এখন পার্ক বন্ধ করে দিয়েছে, মানে পার্কটা এখন বন্ধ করে দিয়েছে কেন জানিনি। আর তিনটের সময় আবার পার্কটা খুলবে বলছে, এখন ওয়েট করতে হবে।
তো আমরা এখন ওয়েট করছি।
আমি ভাবছি ওয়েট করবো কি বাড়ি চলে যাব।
ওকে, তোমরা
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধুরা পুরো ক্লান্ত হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এদিকে পার্কও বন্ধ, তিনটের সময় খুলবে। কেমন গরম বল আজকে, ভীষণ পরিমাণে ভাই,
ভীষণ গরমে কিছু বলারই নেই। এসি চলছে আমার গা দিয়ে, কি বলবো আর। ভাই আমাকেও দিয়েছে হাওয়া কখন না।
এখন অপেক্ষা করা ছাড়া কিচ্ছু কাজ নেই, গেটে তালা, তিনটের সময় খুলবে নাকি।
ফার্স্ট এখানে
তো গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পরে খুলে দিয়েছে, তাও বেশিক্ষণ ওয়েট করাইনি, এখন তিনটে বাজেনি, দুটোও বাজেনি, তার আগেই খুলে দিয়েছে। তো আমরা দাঁড়িয়েছিলাম বলে তো এখন আমরা ভিতরে যাবো, পার্ক খুলে দিয়েছে, তো চলো যা যাক। তো কি চল যাবি তো?
হ্যাঁ যাবো, চলো
চলো চলো চলো। তো গাইস আমরা এখন পার্কের ভিতরে ঢুকে গেছি, অনেকক্ষণ ওয়েট করেছি রোদ গরমেতে। অঙ্কিতা হাই করো একটু, চলো
চলো। হাই,
চলো চলো চলো।
চলো আমরা পার্কে বসে যাই। দেখো এখানে কত সুন্দর কাপল আছে। আর আমাদের
কি রে তোকে পিয়াস পেয়ে গেল নাকি?
না না আমি মুখে ধুবো,
ধর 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 জলদি আই। আরে মেকআপ উঠে যাবে, আয় আয় আয়।
মেকআপ করিনি,
বিনা মেকআপে বিশ্বাস করতে হবে আমাকে।
ফাউন্ডেশন মাখিনি আমরা। আমার আমার মুখে দেখ।
ও, জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
সে কি বলা যায়?
কি রে তাসবিয়া, তুই এখানে কি করছিস একলা?
আরে দাঁড়িয়ে আছি আমি। আয় আয় তোরা আয়।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ চল চল চল,
পার্কটা অনেক সুন্দর আছে গাইস, আগেও এসেছি।
ঠিক আছে চলো। সে আমরাও অনেকবার এসেছি।
ओ हो हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जान।
গাইস এখন আমি আর অঙ্কিতা দুজন মিলে এখন দোলনা চড়ছি।
হ্যালো গাইস,
দোলনা চড়ার মজাই আলাদা না?
হ্যাঁ আমার তো বাচ্চাই, আমি এখনো স্লাইডিং এ চাপবো, ওটা খুব ইচ্ছা আমার।
পার্কে এসে কেমন মজা হচ্ছে অঙ্কিতা?
খুব এনজয় হচ্ছে বস।
প্রচুর। চল।
তো গাইস আমরা খুব পরিমাণে মজা করছি, এনজয় করছি। তো তোমরাও আসো আমাদের সাথে, আমরা তোমাকে ফ্রিতে ট্যুর করাবো।
তাই নাকি? কে তুই করাবি?
হ্যাঁ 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 আমি করাবো। সবাই সবাই
গাইস অঙ্কিতা ফ্রিতে চলে আসো। গাইস পিছে একটা আছে হাতি, এখন আমি হাতির কাছে যাবো। আসো আসো আসো।
কত বড় হাতি, আমি হাতির পিঠে উঠতেও পারবো না। তো গাইস আমরা পার্কে অনেকক্ষণ ঘুরেছি, এবার আমরা বাড়ি যাবো। আর আজকে প্রচুর রোদ, আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি আর অতিরিক্ত রোদ আজকে। তো আমরা বাড়ি চলে যাবো এবার, আর বেশিক্ষণ থাকবো নি। কি বাড়ি যাবি তো?
হ্যাঁ যাবো।
তো বাড়ি চলে আবার বেশিক্ষণ থাকবো নি। আর আজকে অতিরিক্ত রোদ গাইস, কিছু বলার নেই।
হাই দিদি, আপনার ইউটিউব চ্যানেল আছে না? আপনি ব্লগ করেন তো?
হ্যাঁ
তো আমি আপনার বড় ফ্যান একটা, তো এরাও দেখে মাঝে মাঝে, আমার বন্ধু হয় যেহেতু।
অনু মুখটা দেখা।
তো তো আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? Syed Afrin তো?
হ্যাঁ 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 thank you thank you so much আমার ভিডিও দেখার জন্য। এইভাবেই আমাকে পাশে পাশে থেকো, সাপোর্ট করো যাতে আমি আরো এগিয়ে যেতে পারি, এভাবে পাশে থেকো
হ্যাঁ হ্যাঁ, একটা ছবি হবে, সেলফি নেওয়া যেতে পারে?
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফোনটা দে একবার,
গাইস এইগুলো আমার নাকি ফ্যান্স। I আমার ভিডিও হচ্ছে, হাই করে দাও তো।
একটা সেলফি
হুম
দেখো, ঠিক আছে। আর এটা কি এখন লাইভ হচ্ছে, ব্লগ হচ্ছে?
হ্যাঁ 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 না না ব্লগ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি ইয়ে ছাড়বে চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। তো হ্যাঁ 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 তো গাইস এই পার্কে এসেও যে আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা হবে আমি আগে ভাবতেই পারিনি, বাট বলছে আমার চ্যানেলের নামও বলছে, বলছে আমি তোমার ভিডিও দেখে অনেক বড় ফ্যান।
ঠিক আছে, আসছি।
তো আমি প্রচুর খুশি যখন আমাকে কেউ এসে বলে যে আমি তোমার সব ভিডিও দেখি, তোমার বড় ফ্যান্স, আমি অনেক খুশি, অনেক হ্যাপি হয়ে যাই। তো আজকে প্রচুর গরম, জলদি বাড়ি যাবো, প্রচুর গরম, চলো।
তো গাইস আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছিলাম আর পার্কের ভিতরেই দেখি একটা আইসক্রিম দোকান আছে, আর আমরা সব ফ্রেন্ডরা মিলে এখানে এই দোকান থেকে আইসক্রিম কিনবো।
এখন আমরা আইসক্রিম কিনেছি। তো গাইস আমরা পার্ক থেকে বেরিয়ে গেছি, এখন বাড়ি যাব। তো এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসলেই আমরা বাড়ি চলে যাব। তো গাইস ওখানে যে বাসটা দাঁড়িয়ে আছে বাসে করেই যাবো, বাসটা একটু দূরে যে দাঁড়িয়েছে, তো চলো যা যাক বাসটাই উঠবো।
তো গাইজ আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো চলো যা যাক বাড়ি। আর বাসে তো প্রচুর ক্যামেরা হিলছে, একবারে গাড়ি থেকে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস আমরা বড়দার চৌকানে চলে আসছি, আর এখন আমি আর অঙ্কিতা দুজন মিলে ঠিক করেছি কোনো একটা কেক দোকানে ঢুকে দুজন মিলে পেস্ট্রি খাবো। তো চলো যাওয়া যাক। তো গাইস আমি আর অঙ্কিতা দুজন মিলে একটা পেস্ট্রির দোকানে চলে আসছি আমাদের বড়দার চৌকানে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটা নতুনই হয়েছে আমাদের বড়দার চৌকানেতে। মানে টেস্ট কিরকম হবে জানি না, তো চলো ট্রাই করা যাক। গাইস এইদিকে আমি হাতে ক্যামেরা ধরেছিলাম বলে আমার বান্ধবী মানে আমার ফ্রেন্ড অঙ্কিতা ও আমাকে খাইয়ে দিচ্ছিল। সত্যি কথা বলতে ওর মতো বেস্ট ফ্রেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি এদিকে হাতে ক্যামেরা ধরেছিলাম বলে ও আমাকে খাইয়ে দিচ্ছিল। এই যে দোকানের কেকটা কিন্তু খেতে দারুণ ছিল, কেকটার টেস্ট এতটাই ভালো ছিল, খাবার পরে তো আমি বাড়ির জন্য আবার নিয়ে যাচ্ছি।
তো গাইস আমি এখন বাড়ি চলে আসছি, আমার ঘোরা টোরা সব কমপ্লিট হয়ে গেছে। আর প্রচুর গরম লাগছে আজকে, প্রচুর গরম ছিল আর রোদ। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।